একবার গেল লগে তুমি গাড়ি নিয়ে যাও, আর 1 লিটার তেল ভরে কয়দিন চলবার চাও? কাকা ব্যাগ কিনে থাকিয়া আমি একটু আহি আগে।
দেখছেন এটা বলে ওর ব্যাগ থোয়ার জায়গা, আর স্কুল ড্রেস পিন্ধার পরে ওরা হে আগা। আগা মতো যত করবে গোসল করার আগে, আর একবার নিয়ে যায় তোর এত টাইম লাগে।
আগারটা মা আগাইফো আইফো না তো কয়ে, আর আগা কিলে আর হলে কি থাকতাম কি আর বয়ে।
পেশাল বাড়ার টাইম নাই, উঠে তাড়াতাড়ি, বেশি দেরি করলে খাবি মাস্টারের বাড়ি। এ আরিফুল, গাড়িতে মন তেল নাই, আইতে শুনছে বড় আমু হেডাও তো খেয়াল নাই।
তেল ভরাইবার মন থাকে না, গাড়ি নিয়ে করো, আর পকেটে পয়সা থাকতে কিপটেমি করো।
কালকে আনছি বাড়ি বেলা 1 লিটার তেল ভরিয়ে, তেরা জানি একদিনে তেল যাইব ফুরিয়ে।
একবার গেল লগে তুমি গাড়ি নিয়ে যাও, আর 1 লিটার তেল ভরে কয়দিন চলবার চাও?
4-5 দিন গাড়ি চালাই 1 লিটার তেলে, আমার এখন কি দোষ তেল ভরিয়ে গেলে?
হ্যাঁ, গাড়িতে তো তেল ফুরে না, আমিও তো দিহি যাহি দিয়ে দেহ টিঙ্কিতে তেল আসেনি।
দেখছেন গাড়ির মধ্যে তেল থাকলে গাড়ি হবো বন্ধ। আচ্ছা তুই নামে জাহিদে মেরে দিয়ে তোর সন্দেহ।
না আরিফুল, সারা শব্দ কিচ্ছু নাই, ট্যাঙ্কি একবারে খালি। ইটা নিয়ে জায়গা আইডে জায়গা স্কুল না পড়ে পালি।
তেল ছাড়া গাড়ি আইনা গাড়ি করলা নষ্ট, আর এত দূর আইডে গেলে আমার হবো না কষ্ট।
কষ্ট হইলো আইডা জায়গা, তাছাড়া তো উপায় নাই। আর তুই জায়গা স্কুলে, আমি গাড়ি ঠেলে পাইতে যাই।
যেমন তেল গেছে ফুরিয়া, হেমনা যা ঘুরিয়া। আমি যাই আইডে, নলে কপালে আছে খাইরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেকটাই ভালো আছেন। আমরা chacha batija অনেকটাই ভালো আছে আপনাদের দোয়ায়। তো আজকে আমরা আপনাদের যেটা মানে মোস্ট ডিমান্ড ভিডিও, chacha batijar ছন্দের লড়াই, chacha batijar ছন্দের লড়াই ভিডিওটা আজকে আমরা একটা বানাইলাম। তো আপনারা ছন্দের লড়াই মানে বেশি বেশি comment করতেছেন যে ছন্দের লড়াই ভিডিও চাই, ভিডিও চাই। মানে অনেকদিন হয়ে গেল ছন্দের লড়াই ভিডিও আমরা বানাই নাই।
দারুণ হয়েছে না? কি মজা মজা,
তো আজকে একটা বানাইলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। আর মানে কে কে আপনারা মানে যারা যারা ছন্দের লড়াই ভিডিওটা বেশি ভালোবাসেন তারা comment করে জানিয়ে যাবেন।
ভালো হয়েছে নি?
আর আজকের ভিডিওটা কেমন কেমন হলো comment করে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য এবং আমাদের chacha batijar জন্য অনেক অনেক দোয়া করবেন।